একবার রামচন্দ্রের দর্শনের জন্য, রাঘবেন্দ্র রামচন্দ্রের দর্শনের জন্য হনুমান বানররা যাচ্ছে। সর্বশ্রেষ্ঠ যে রামভক্ত হনুমান সবার পিছনে। হনুমানের সাধু সঙ্গের প্রীতি দেখুন, কি সাংকেতিক শিক্ষা দেখুন। হনুমান সাধারণ বানররা আগে চলছে, তুমি তাদের পেছনে। বললেন, এখন আমি ওদের সাধারণ বানর মনে করছি না, যারা প্রভুর চরণ দর্শনের জন্য এগিয়ে যায় তাদের আমি সাধু মনে করি। তুমি পিছনে কেন? বলে, যারা ভগবত চরণের দর্শনায় লালসায় এগিয়ে যায় তাদের পেছনে থাকলে তাদের কৃপায় আমিও তার চরণ পাবো, এই জন্য আমি পিছনে চলেছি, এই জন্য আমি পিছনে চলেছি। আহা, এই জগৎ সংসারে জন্ম মৃত্যু ভ্রমণ করতে করতে সেই জন্ম মৃত্যু বা এই সংসারের ক্ষয় তখনই হবে যখন সংসার ভ্রমিতে কোনো শুদ্ধ ভক্তের সঙ্গ পাবেন, ভক্তের পিছনে চলবেন। হনুমানজি দেখাচ্ছেন। হনুমান বললেন, আচ্ছা আপনি তো পেয়ে গেছেন প্রভুর চরণ, তাহলে আবার পেছনে কেন? বলে, পেছনে থাকার আর একটা কারণ আছে। কেউ প্রভুর পথে যেতে যেতে যদি পিছিয়ে পড়ে, প্রভুর কাছে যদি যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে, শ্রদ্ধা হারিয়ে ফেলে, আমি পিছনে আছি কেন জানো? তাদের পিছনে পতন হতে দেব না, আমি তাদের আবার নিয়ে যাব, প্রেরণা দিয়ে প্রভুর চরণে পৌঁছে দেব। আপনি যদি মাঝে মাঝে ভক্তি হারিয়েও ফেলেন, ভজন শিথিলতাও আসে, পেছনে যদি সাধু থাকে সে আপনাকে পেছাতে দেবে না, সে আপনাকে যথাযথ রূপে। দেখুন, সুগ্রীব স্ত্রী হারা, রাজ্যহারা, ভয়ে ভীত, ঋষিমুখ পর্বতে বালির ভয়ে লুকিয়ে আছে। যার রাজ্য নেই, রাজ সিংহাসন নেই, যার স্ত্রীপুত্র নাই, যিনি মৃত্যু ভয়ে ভীত হয়ে ঋষিমুখ পর্বতে লুকিয়ে আছেন, কিন্তু সুগ্রীব জীবনে রাজ্য পেল, স্ত্রী পেল, সম্পদ পেল, সুনাম পেল, রাঘবেন্দ্রের চরণ পেল, রামচন্দ্রের সাথে তার সখ্যতা এলো, অমর হয়ে রইলেন রামায়ণ কাব্যে সুগ্রীবের চরিত্র, রামের মিতা। সবকিছু ফিরে পাওয়ার কারণ কেন জানেন? আর যার সব ছিল, রাবণকে বধ করার মতো পরাক্রম ছিল বালির, এবং যার রাজ্য ছিল, স্ত্রী ছিল, পুত্র ছিল, তার পরাজয় হয়ে সব হারালো। আর সব হারানো সুগ্রীব সব পেল। কারণ এগুলো জীবন দিয়ে দেখুন, ওই শুধু ওইখানেই যে লীলাগুলি আছেন এগুলো আমাদের জীবন দর্শন। তার একটাই কারণ, বা সুগ্রীব সব হারা হলেও রাজ্য সম্পদ হনুমানকে হারা হননি, হনুমানকে ছেড়ে দেননি জীবনে। কি সংকেত গো, সব ছেড়েছিলেন কিন্তু হনুমানকে সঙ্গ ছাড়া করেননি। এবং এই ভক্ত হনুমানের কারণেই তার সব প্রিয় বাবা, রাজ্য ছিল, স্ত্রী ছিল, সম্পদ ছিল, যুবরাজ অঙ্গদ ছিল, বালির বল শক্তিও ছিল, কিন্তু বালির জীবনে হনুমান ছিল না বলেই সব হারালো। আমার মনে হয় এক মুক্তার মতো এই সিদ্ধান্তগুলো গলায় ঝুলিয়ে রাখি, যাতে পথহারা না হয়। জীবনে সবাই চলে যাক, সবাই মুখ ফিরিয়ে নিক, যেন সাধু সঙ্গ হতে বঞ্চিত না হয়, সাধু সঙ্গ থেকে জীবনে বঞ্চিত না হই। সব পেল। আচ্ছা দেখুন, বিভীষণ ভক্ত, বিভীষণ ভক্ত, বিভীষণ রাক্ষসকেও বলেনি। বিভীষণ ভক্ত লঙ্কায় থেকে রাবণের নিষেধের পরেও সে তুলসী রাখত, ঘরে রাম নাম লেখা থাকতো, রাত জেগে ভজন করতেন। আচ্ছা, যদি বিভীষণ ভজন করেন, রামচন্দ্রের চরণপাদ পদ্ম অনুভব করে থাকেন, তো সীতাকে সেই লঙ্কায় বন্দী অবস্থায় বিভীষণ কোনো চেষ্টা করেনি কেন? একদিক দিয়ে আমি প্রভু তোমায় ভক্তি করি, একদিক দিয়ে তোমার ভক্তিকেই আটকে রেখেছে আমি তার, বোঝা যায় কি কথা? খুব সাংকেতিক কথা, কথাগুলো জীবনে খুব মূল্যায়ন করা দরকার। ভক্তিকে বন্দী করে রাখা হয়েছে, অথচ আমি ভজন করছি। এই জন্য বিভীষণকে রামচরিত মানসে তুলসীদাস গোস্বামী বলেছেন ভ্রমের প্রতীক। কিসের প্রতীক? ভ্রম। ভ্রম মানে কিছু মনে করবেন না, আমি বাইরে ভক্তবেশ নিয়েছি, বাইরে ভক্তবেশ নিয়েছি, ভজন করি, অথচ ভেতরে ভক্তিকে রক্ষার কোনো সংকল্প আমার নাই। তার মানে আমি ভ্রমের মধ্যেই আছি। ভেতরে ভক্তি রক্ষার চেষ্টা নেই, অথচ বাইরে আমি ভক্ত। এরা ভ্রমের মধ্যে আছে। এত যদি তোমার ভক্তি, কেন লঙ্কা ছাড়ছ না? কেন লঙ্কা ছাড়ছ না? সীতা উদ্ধারের কি চেষ্টা করেছো তুমি? কখন ছাড়লো জানেন? হনুমানের কৃপা যবে হলো। হনুমান ব্রাহ্মণ বেশে সুগ্রীবকে রাম কথা শুনিয়েছিলেন, আর এর পরপরই বিভীষণের ভাগ্যে রাবণের লাথি জুটল। আমিও বলি, আমরা ভজন পথে এসেছি, সাধন পথে এসেছি, কিন্তু আমাদের ভ্রমদূর। লঙ্কা আমরা ছাড়তে, ভোগের জায়গা আমরা ছাড়তে পারছি না। কবে পারবো জানেন? যেদিন হনুমান মহারাজের মতো কোনো শুদ্ধ ভক্তের মুখে হরিকথা শোনার ভাগ্য পাবো, তখনই সংসার ক্ষয় হবে। ক্ষয় হবে এই জন্য মায়ার লাথি তখন আমাকে ব্যথা দেবে। আর কতকার মায়ার লাথি খাবো, খাচ্ছি তো। একটা কথা বলি, পৃথিবীতে আজ পর্যন্ত যাদের সাথে সম্বন্ধ বা সম্পর্ক করেছেন, সেই সম্পর্কে কেউ ব্যথা দেয়নি বা সম্পর্ক পূর্বের মতো আছে, একথা কেউ স্বীকার করতে পারবেন না। সাংসারিক কোনো সম্পর্ক ধীরে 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 স্বার্থ এসে দেখা দেয়, ধীরে ধীরে সামর্থ্য না থাকলে শিথিল হয়ে যায়, আর একটা সময় ব্যথাটা, লাথিটা তারাই মারে। সম্বন্ধ করে কেন জানেন মানুষ?
নিরাপত্তার জন্য, আশ্রয়ের জন্য। একমাত্র সাধুগুরু বৈষ্ণব আর ভগবানের আশ্রয় ছাড়া সব আশ্রয়গুলো একসময় স্বার্থে শিথিল হয়ে আসে, সেই সম্বন্ধ টিকিয়ে রাখা যায় না। এই জন্য মানুষ যেতে যেতে একটা আক্ষেপ নিয়ে যায়, যাদের আপন ভেবেছিলাম তারা আমার আপন। আপনটাকে চিনবে কি করে? আপন চিনতে গেলে তো মহতের কৃপা দরকার, মহতের করুণা ছাড়া ভগবানের উপলব্ধি হয় না। এই জন্য বিভীষণ রাবণের পদাঘাতে সেই রাত্রেই লঙ্কা ত্যাগ করলেন। আমার মনে হয় মাঝে মাঝে মায়ার লাথি খাওয়া, কলঙ্ক, অপমান, কষ্ট পাওয়া, যাদের সাথে সম্বন্ধে আটকে আছি, যার সাথে নিত্য শাশ্বত সম্বন্ধ, তার কাছে না গিয়ে যাদের কাছে পড়ে আছি, সেই সম্বন্ধের মাঝে মাঝে একটু কষ্ট, দুঃখ, যন্ত্রণা পাওয়া ভালো। মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে আমার চিরচেনা চির আপনজন, ব্যথার ব্যাধি এরা কেউ না। এই জন্য বিভীষণ ত্যাগ করেছিলেন। দেখুন, ভক্ত সঙ্গ গুরুসঙ্গ হলে কি হয়? বিশ্বামিত্র যোগ্য সফল হলে রাম লক্ষ্মণকে বলছেন চলো আমার সাথে। দেখুন, বিশ্বামিত্র আগে চলেছে, পিছনে চলেছে রামভদ্র, সর্বপিছনে কনিষ্ঠ লক্ষ্মণ ঠাকুর। এখানে সংকেতটা কি? রামচন্দ্র পূর্ণব্রহ্ম ভগবান হয়েও বলছেন, আচ্ছা উনি তো ভগবান আর উনি তো মুনি, বিশ্বামিত্র ঋষি বা মুনি। তো যেহেতু রামচন্দ্র বিশ্বামিত্রকে গুরু জ্ঞান করেন, রামচন্দ্র বললেন যদি চলতেই হয় গুরুর পিছনে চলো, গুরুদেবের আগে আগে চলো না। এই দেখো, আমি বিশ্বামিত্র আগে চলেছেন, পিছনে চলেছেন রাম। আচ্ছা আমরা পারবো তো? স্বয়ং ভগবান বিশ্বামিত্র গুরুদেবকে আগে নিয়ে। এই জন্য জীবনের অগ্রে সাধুগুরু বৈষ্ণবকে রাখুন, তখন পথ চলার ভুল হবে না, তখন আর স্খলিত হবেন না। এই একটা অপূর্ব সংকেত। সাধুগুরু বৈষ্ণবের আদর্শকে সামনে রেখে চলুন, তাদেরকে সম্মুখে রেখে চলুন, জীবনের পথহারা হতে হবে না। তো চলেছেন, চলতে চলতে হঠাৎ সেই বনের মধ্যে নিবিড় বনলক্ষ্মীর শোভা, সবুজ পল্লবে পল্লবিত, পাখির কলকাকলিতে পঞ্চম টানে, আর বিহঙ্গের সুরকলতালে সমস্ত তপবন মধুময়। চলেছেন ভগবান, চলেছেন ঋষি বিশ্বামিত্র। হঠাৎ বিশ্বামিত্র দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়ে দেখছেন এই সবুজ বনলক্ষ্মীর শোভামণ্ডিত বনে একটি জায়গায় গাছ শুকিয়ে গেছে, আর সবুজ পাতা ফল ফুল ফলে না, বাতাসটা যেন তপ্ত, দীর্ঘ নিঃশ্বাসের বাতাস, এখানে কোনো শুভ লক্ষণ নাই। পুরো তপবনের মধ্যে এরকম একটা পোড়া জায়গা দেখে, অভিশপ্ত জায়গা দেখে বিশ্বামিত্র দাঁড়িয়ে গেলেন। বিশ্বামিত্র দাঁড়ানোর সাথে সাথে রামভদ্র দাঁড়িয়ে গেলেন। কিন্তু রামচন্দ্রের দৃষ্টি তখন পড়েছে একটা পাষাণের দিকে। কার দিকে পড়েছে? পাষাণের দিকে। এই পাষাণই হলো অহল্যা। দেখুন, যাদের জীবনে পাপ আছে, অপরাধ আছে, তারা জড়প্রাপ্ত হয়ে যায়। তাদের চেতনা বা শুদ্ধ জ্ঞান, শুদ্ধ চেতনা না থাকার নামই হলো জড়ত্ব। যাদের ভগবত চেতনা নেই, শুদ্ধ ভজন নেই, এমনি তারা চলাচল করলে কি হবে? তাদের ভিতরে অধিক পাপ, অধিক অপরাধ জীবনে এসে গেলে আমাদের চৈতন্য সত্তা সংকীর্ণ হয়ে আসে। একটা মানুষকে যেমন দিনের পর দিন ক্ষুধার অন্ন জল না দিলে সে দুর্বল হয়ে যায়, জড় হয়ে যায়, চলৎ শক্তি থাকে কি? ঠিক তদুপরি বহু অপরাধ করলে, পাপ করলে মানুষের চেতনা হারিয়ে যায়, সে জড়ত্ব প্রাপ্ত হয়। অহল্যা তেমন জড়ত্ব প্রাপ্ত হয়ে আছে। অহল্যা রামচন্দ্র রামভদ্র রাজীবলোচন তাকিয়ে আছেন। অহল্যা যেন জগৎকে ডেকে বললেন, পাপ বা অপরাধে আমার মতো যদি কেউ পাষাণ জড় হয়ে থাকো, ক্ষতি নেই। যে পথ দিয়ে ভগবান গুরু সাধু যায়, ওই পথেই পড়ে থাকো, একদিন না একদিন তোমার প্রতিও তার দৃষ্টি যাবে। এই পথে পড়ে থাকুন। অপরাধ করেছি, অন্যায় করেছি, আমার স্খলন হয়েছে, পতন হয়েছে, আমি যদি জড়প্রাপ্ত হয়ে থাকি, জ্ঞান বুদ্ধি শূন্য বিচার হয়ে, যে পথ দিয়ে গুরু যায়, যে পথ দিয়ে ভক্ত যায়, সেই পথের পাশে পড়ে থাকুন। আচ্ছা, আপনি গিরিরাজ পরিক্রমা দিতে দিতে যদি অসুস্থ হয়ে বসে পড়ে থাকেন, পড়ে থাকবেন না। কোনো সহৃদয় সাধু এসে বলবে চলো। পরিক্রমা মার্গে পড়ে থাকলে, আচ্ছা এই পথে যারা আসছেন হরিকথা শুনতে, কেউ যদি অসুস্থ হয়ে রাস্তার মাঝখানে পড়ে থাকে, তাকে এড়িয়ে আসবেন সবাই, চলো ভাই। কিন্তু যদি পথেই না পড়ে থাকেন, দৃষ্টিও যাবে না। যদি পথেই না পড়ে থাকেন, দৃষ্টিও যাবে না। হাত ধরে কেউ বলছেন পড়ে থাকো, আমরা আছি তো। এই কয়েকটা মুখ দেখছি, আমার তো মনে হচ্ছে নেমে এসে ওদের চরণ বন্দনা করবার জন্য। 2-3টে দিন এরা কোথায় না কোথায় ছুটে যাচ্ছে, কোনো কিছু তো চাওয়া পাওয়া নেই, পথে পড়েই আছে। সংসার তো সকলের আছে, শরীর তো সকলের আছে, ক্লান্তি সকলের আছে, কর্ম সকলের আছে, ছুটে ছুটে আসেন আপনারা। আমি বলি কি, এই পথেই পড়ে থাকুন, কারো না কারো দৃষ্টি একদিন যাবে, সে হাত ধরে আপনাকে নেবে, ফেলে দেবে না। পথে পড়ে থাকুন। এই জন্য এই পথে, এই সাধু পরিক্রমা মার্গে জীবন চলার পথে এই পথে পড়ে থাকুন। লক্ষ্যে আপনি পৌঁছাতে না পারেন, আপনাকে পৌঁছে কেউ নেবেই, হাত কেউ ধরবে। আহা, এ পথ থেকে যেন দূরে সরে না যায়। পারি আর না পারি তোমার কাছে পৌঁছাতে, পথে তো পড়ে রয়েছে, কারো না কারো হৃদয়ে তো করুণা হবে, দয়া হবে। আজ পাষাণ সম আর অহল্যা বললেন, আজ এ পথে পড়ে রয়েছি বলেই তোমার দৃষ্টি পড়ল। রামচন্দ্রের চোখ ছলছল হয়ে গেছে। দেখুন, ভগবান এই সংসারে কাউকে পতন হতে দেখতে আপনি চান আপনার সন্তান পতন হোক, কষ্ট পাক? কেউ চায় না।